ওয়ালাইকুম। আজকেও আমার জীবনের একটা বাস্তব কাহিনী তুলে ধরব। হয়তো আপনারা শুনলে কষ্টে, সত্যি কষ্টে আপনাদের চোখ দিয়ে পানি আসবে। তাহলে শুরু করা যাক আমার এই ভিডিওতে আমার কাহিনী আপনাদের সামনে বলে আমার কিছুটা মন হালকা হয়, যার জন্য এই ভিডিওতে আমি আমার কাহিনীটি বলে থাকি। যখন আমার বয়স এক মাস দশ দিন, ঠিক সেই সময় আমার বাবা মারা যায়। ছোট্ট শিশু সন্তান মায়ের কোলে লালিত পালিত হই। একদিন করেছি কি, আমার ঠিক যখন আমার বয়স সাত থেকে আট বছর, তখন আমার আশেপাশের যে ছেলে মেয়েগুলো আছে আমার খেলার সাথে, তাদের বাবা মার কাছে বাবার বাবা আসলে কাছে দৌড় দেয়। আমি আসি আমার মাকে বলি, মা আমার বাবা কোথায়, মা আমার বাবা কোথায় গেছে, আমার বাবা কি আসবে না, সবার বাবা আছে আমার বাবা নেয় কেন? আমার মা কোনো প্রশ্নের উত্তর দেয় না। প্রশ্নের উত্তর না দিয়ে সে এড়িয়ে চলে যায়। তারপরে আবারও বলি, এরকম এরকম বলতে বলতে প্রতিদিনই দু চার দশবার বলার পর একদিনে বলতেছে কি, তুই কি আমাকে মারে ফেলাবি, তুই কি বারবার তোর বাবা কোথায় গেছে আজকে শুনবি, তাহলে শোন, তোর বাবা না ফেরার দেশে চলে গেছে। আমি তখন বলছি, না ফেরার দেশের কি কোথায়, কোন জায়গা মা? আবারও প্রশ্ন করতেছিস, আবারও প্রশ্ন করতেছিস, হলো তোকে আমি যদি তুই বারবার আমাকে এইরকম প্রশ্ন করিস তাহলে আমি কিন্তু তোমার বাবার মতনই কিন্তু না ফেরার দেশে চলে যাব। তখন আমি বললাম যে মা তুমি না ফেরার দেশে যাও না মা, আমি বাবাকে দেখতে পাচ্ছি না, তোমাকেও যদি দেখতে না পাই আমি মরে যাবো মা, আমি আর কোনোদিনই বলবো না। তো ঠিক তাহলে ঠিক তাই তুই বলবি না? তো না মা আমি আর বলবো না। তখন বলছি কোনোদিন খাবার বায়নাও করবি না? না মা আমি ভালো মন্দ কিচ্ছু খাইতে তোমার চাইবো না, তুমি তাও আমার কাছে থাকো মা, তুমি আমার কাছ থেকে সরে যাও না মা, তুমি না ফেরার দেশে চলে যাও না মা, তুমি গেলে আমি কী করে মা কী করে থাকবো, আমি কী করে বাঁচবো মা, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না। বললাম। এই কথা বলে আমার মা আমাকে জোরে ধরে কাঁদছে যে মা ঠিক আছে আমি আর বলবো না। হঠাৎ দুই থেকে চার দিন পর আমাদের পুকুরের মাছ মারছে। পুকুরের মাছ মারার পর আমার মা আমাকে একটা মাথা দিতে খাইতে। তখন আমি ভয়ে মাথাটা খাইনি যে আমার মা ভালো মন্দ খাইতে বারণ করেছে, খাইতে বারণ করেছে, মাছ মাথাটা খাই তাহলে মা যদি আমার না ফেরার দেশে চলে যায় তাহলে আমি কীভাবে বাঁচব? তখন মাথাটা না খায়ে আমি তরকারি দিয়ে শুধু ভাত খেয়েছি। মা এসে দেখে যে কেন মাথা খাসনি কেন? মা তুমি তো থাকবে না, তুমি আমি ভালো মন্দ খাবার চাইলে তুমি থাকবে না, তুমি চলে যাবে না ফেরার দেশে, ওই জন্যই আমি খাইনি আম্মা, তুমি আমার ছাড়ে তুমি আর কোথাও যাই না। তখন আমার আমার সন্তান আমার তো বুকে চেপে ধরে বলতেছে যে মা আমি কোথাও যাব না মা, আমি তোমার কাছেই থাকবো। ঠিক আছে মা, তোমাকে আমি একটা কথা বলি, সে কত কোনো প্রশ্ন করবি না। মা আমার একটা প্রশ্ন করার খুব সাধ যাচ্ছে আমার, তুমি তো বকাবকি দিবে না? বলছেন না। ঠিক আছে তাহলে বলো। মা বাবা কি আমার কাছে একবারও আসবে না? একদিনের জন্যও আসবে না? আমার মা তখন কান্না করে বলতেছে, তোর বাবা আর কোনো দিন আসবে না মা, আর কোনো দিন তোর কাছে আসবে না, সে চলে গেছে, সে আর কখনো আসবে না। আর এ কথা তুই বারবার বলে আমাকে কষ্ট দিস না। আমি বলি মা আমি আর কোনোদিন বলবো না যে আমার বাবা নাই কেন, আসেনি কেন, কী হয়েছে, আমি আর বলবো না মা, আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে নিয়ে সুখে থাকতে চাই মা। তবে বাবাকে দেখতে পেলে একটু শান্তি পাতাম যে বাবার মুখটা কেমন, কীরকম। কারণ বাবা যে একটা শান্তির জিনিস, তোরা সবাই দেখতেছি যে বাবার হাত ধরে হাত ধরে ওখানে যাচ্ছে, ঈদের মাঠে যাচ্ছে, কিন্তু আমার বাবা নাই, তুমিও তো যেতে পারো না। আমার কতটা কষ্ট হয় মা, অনেক কষ্ট হয়, আমি বলতে পারি না। আমার মা আমাকে ধরে হু হু করে কাঁদতেছে যে এ কথা আর বলিস না, এ কথা আর বলিস না শোনা, আমি কথা বললে আমার কলিজাটা ফেটে যায়। কী করবো, আমার তো কোনো আর কোনো করার কিছু নেই যে তোকে আমি ধরে ইয়ে তোমার বাবাকে আনে দেবো, আমি আর আনতে পারবো না মা, তুমি কষ্ট পেও না, তুমি একদিন অনেক সুখী হবে মা, তোমার সংসার জীবনে অনেক সুখী হবে।
হয়েছে।
এই বলে আমার কথা বলা শেষ হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।